আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগতম Khadmot hundred TV থেকে। আজকে আমরা শিখব না অজুতে কয়টি সুন্নত রয়েছে এবং কী কী। তো ইনশাল্লাহ ইসলামিক ভিডিও পথে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। চলুন ইনশাল্লাহ আমরা শুরু করি। এক নম্বরে রয়েছে অজুতে নিয়ত করা সুন্নত, দুই নম্বরে রয়েছে বিসমিল্লাহ পড়া সুন্নত, তিন নম্বর রয়েছে ধনু হাতের কবজিসহ তিনবার ধোয়া সুন্নত, চার নম্বর রয়েছে তিনবার মিসওয়াক করা সুন্নত, পাঁচ নম্বর রয়েছে তিনবার কুলি করা সুন্নত, ছয় নম্বর রয়েছে তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সাত নম্বর রয়েছে সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, আট নম্বর রয়েছে ডান হাতের কনুসহ তিনবার ধোয়া সুন্নত, নয় নম্বর রয়েছে বাম হাতের কনুসহ তিনবার ধোয়া সুন্নত, দশ নম্বরে ধনু হাতের আঙ্গুলি খেলাল করা সুন্নত, এগারো নম্বর সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত, বারো নম্বর কান মাসেহ করা সুন্নত, তেরো নম্বর গর্দান মাসেহ করা মুস্তাহাব, চোদ্দ নম্বর ডান পায়ের টাকনুসহ তিনবার ধোয়া সুন্নত, পনেরো বাম পায়ের টাকনুসহ তিনবার ধোয়া সুন্নত, ষোলো ধনু পায়ের আঙ্গুলি খেয়াল করা সুন্নত। তো ইনশাল্লাহ মূলত পক্ষে এই ষোলোটিই ছিল অজুর যে সুন্নতসমূহ রয়েছে তার মধ্যে। আর বিশেষ করে অজুতে যে চারটি ফরজ রয়েছে সেই চারটি ফরজের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।